ওকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না নারীর নেশা বড় একটা ফাদের নেশা বড় এক জঘন্যতম নেশা নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন

থেকে ফেলা দেওয়া লাগবে না বাপকে মারতে হবে না মাকে মারতে হবে না যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই হবে ঠিক কিনা বলে নারীর নেশা বড় একটা ফাদের নেশা বড় এক জঘন্যতম নেশা নিজের ওয়াইফ ছাড়া পর নারীতে আসক্ত হওয়া তার জন্য ক্যারিয়ার বরবাদ করা এর চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না ঠিক কিনা বলেন আল্লাহ রব্বুলা আলামিন বলছেন ওয়ালাহ ফখরব উজ জিনা ইন্ন হু হিসাব খুব ভালো করে শুনতে হবে আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না বরং আল্লাহ তারা বলেছেন জেনা হতে পারে জেনা গঠিত হতে পারে এমন অন্যের কাছেও তোমরা জাবান না তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই অতএব নারীর নেশায় পড়া যাবে না মাথায় রাখবেন নারীরা যেমন ভালোবাসতে পারে নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে নারী যেমন যত্নশীল হতে পারে নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে নারীর নেশা বড় মারাত্মক নেশা নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে যে কিনা বলেন তবে সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক পরে সবাই আমিন পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করা এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল মাথায় রাখবেন পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায় পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না পুরুষ তার কষ্ট আঘাত যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে জানে কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে সময় পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায় ইভেন এমন শক্ত হয়ে যায় তখন তাই কেউ ভালোবাসলেও যায় আসে না ভালো না বাসলেও যায় আসে না ঠিক কিনা বলে আর প্রত্যেকটা পুরুষকে বলবো বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব কিছু বিলিয়ে দিয়েছে বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে ইতিহাস চেক করে দেখেন বেশিরভাগ পুরুষ তার বউয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিকই না বলেন আপনি বউকে বিশ্বাস করেন বউ হচ্ছে ভালোবাসার জায়গা বউ বিশ্বাসের জায়গা বউ জান্নাতের সাথে আমার কিন্তু বিশ্বাসের শুড বি লিমিটেড একটা লিমিটেশন রাখেন সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোনো কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না যে কিনা বলেন পুরুষদেরকে বলবো প্রিয় ভাইয়েরা আমার কোনো নারীকে কোন পুরুষকে কোনো বন্ধুকে কোনো স্টাফকে কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না বিশ্বাস রাখেন অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস খেয়েছে ঠিক বলেন অতএব ডোন্ট ট্রাস্ট এনিবাডি টু মাচ কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না নাহলে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পারেন সবাই আমিন আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই to allot all the young people, to allot all the young man, to allot all the man in the world. প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই এই আয়াত দিয়ে আল্লাহ তালা কি বলছে বোঝা ট্রাই করবেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন বান্দা শোনো শোনো রকম হে মানদাররা তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো যে কোনো কাজ হোক কাউকে বিশ্বাস করা হোক ট্রাস্ট করা হোক সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছে না নাই যেই বান্দা সতর্ক হয় সাবধান থাকে সে যদিও বাহিরে যায় তবে তার আহামরিক কোনো ক্ষতি হয় না আর যেই বান্দা সতর্ক হয় না সব কিছু দিয়ে দেয় সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায় অতিরিক্ত বিশ্বাস করতে যায়। তার জীবনে ক্ষতি এবং লস আছে না নাই সো টেক প্রিকশন বিফোর ইউ ট্রাস্ট অন এনিবাডি বিফোর ইউ বিলিভ অন টেক প্রিকশন সাবধান হন যত বেশি সাবধান হবেন আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন তিনি